তো ফাইনালি দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাওয়ার জন্য
হয়ে যায়। হরে কৃষ্ণ। অকাল মৃত্যু হরে নাম সর্ববিধি বিনাশনম। তুমি কি করছো? তোমার স্নান করা হয়ে গেছে মাধব? তো রাধা মাধবের দর্শন আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভগবানের গৌরাঙ্গি তাড়াতাড়ি খাও। এখানে বালিশ, তারপর এখানে কম্বল বিছিয়ে বসছিল, বসে মাধব এই বালতির জল ফেলে দিয়েছে। রাধে রাধে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, কৃষ্ণমতী ভালোবাসা, শুভ সকাল। তো এখন সকাল বেলা পালনের টাইম হয়ে গেছে। তো ভগবানের কৃপায় একাদশী ব্রত হয়ে গেল, নির্জলা। তো বলতে নেই, তাও আপনাদেরকে বলে যদি কারো মনে উৎসাহ জাগে তাহলে হয়তো তার হৃদয়ে ভক্তি জাগতে পারে। তো এখন ভগবানের চরণে সকালবেলা ভগবানকে স্নান টান হয়ে গেছে, এখন একটু পালনের টাইমটা একটু জল পেয়ে নেই। যারা নির্জলা ব্রত করে তারা ভগবানের চরণে পেলেই সকালবেলা তাদের প্রাণ হয়ে যায়। হরে কৃষ্ণ। অকাল মৃত্যু হরে নাম সর্ববিধি বিনাশনম। জয় হো রাধা রানী কি। গৌরাঙ্গি দেখে আসো তো, খেয়ে নাও খেয়ে নাও। তো আজকে রাধা মাধব লালজি খুব সুন্দর সিঙ্গার হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বছরের প্রথম দিন আমাদের কৃষ্ণময় পরিবারের মধ্যে, সংসারের মধ্যে কিভাবে ভগবানের সেবা করছি তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকেন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে, গৌর হরি। কি হচ্ছে সকাল সকাল আজকে?
সকাল সকাল এখন বাল্যভোগ ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে বাল্যভোগ, এখন খিচুড়ি ভোগ লাগবে। আর দুপুরে রান্না হয়ে গেছে, এবার ভোগ। তো ফাইনালি দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাওয়ার জন্য তাদের করে রান্না করে নিয়েছে। এখন ভোগ লাগাতে হবে। তো এখানে ভোগও রেডি হয়ে গেছে, এখন করব রুটি সেঁকবো। তো চলেন ফটাফট রুটিটা সেঁকা যাক।
লিক হয়ে গেছে।
এ কি করছো তোমরা? হ্যাঁ মাধব, তুমি কি করছো? তোমার স্নান করা হয়ে গেছে মাধব? গৌরাঙ্গী তুমি স্নান করেছো? আচ্ছা, তো রেডি তুমি মন্দিরে যাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা মাধব আসো, উঠে আসো, উঠে আসো। আর কদিন পরে মাধব দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে মাধবের, আর কয়েকটা দিন অপেক্ষা।
লা লা জেলে জেলে জেলে।
এটা খুলে দেখাও, এটা খুলে দেখাও, খুলে দেখাও মাধবকে, খুলে দেখাও।
হ্যাঁ, ও আচ্ছা, এটা তো সীসা।
আচ্ছা
হুম, এই যে ফুলটা।
হ্যাঁ দেখাও, বাইরে দেখাও।
হ্যাঁ,
আসেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কালকে ভালোভাবে দর্শন করতে পারেননি, আজকে দর্শন করে নিন। শ্রী রাধা দামোদর লালজি, আমাদের রাধারানী।
পারবে ওই যে
দেখুন রাধারানীর হাতে রজনীগন্ধা ফুল মন্দির থেকে নিয়ে এসেছিলাম, তারপর ফুলটা জলে রেখে দিয়েছি, রেখে রেখে দেওয়ার পরে ফুলগুলো ঘরে ফুটেছে।
আচ্ছা,
দেখুন কালকে দিয়েছিলাম একটা হাতে, আজকে একটা, দুটো ফুলে ফুটেছিল। তো আজকে রাধা দামোদরের দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই এই জামাটা জামাটা ওই ওর পাশেরটা
ঠান্ডা তো এখনো আছে বৃন্দাবনে খুব।
জামা কাকে বলে? হ্যাঁ এটা
আজকে ওয়েদার হালকা, হয়তো রোদ রোদ ভাব আছে, তো আপনাদেরকে দেখাবো বাইরে যখন যাব। তো রাধা দামোদরের দর্শন করে নিন কেমন লাগছে।
জোয়ালি জিলু
রাধে রাধে। Vrindavan Dham কি জয়, আজ কে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham.
ওই যে ওখান থেকে সোয়েটার ওটা পরতে হবে না, ওখান থেকে।
আচ্ছা দাঁড়াও,
হ্যাঁ সোয়েটার টুপি আছে, দাও ওখান থেকে,
প্লিজ।
আমি নিজে নিয়ে নেব।
না
তো ওই তো ওই যে টিস্যুটা যেখানে আছে ওখানেই আছে, দেখো ওটার আছে।
কোথায়
হ্যাঁ দে
কেন?
সোয়েটারটা দে।
আর সোয়েটার আর টুপি, টুপি টুপি আর সোয়েটার হ্যাঁ,
তো রাধা দামোদরের দর্শন আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।
যাও।
আর ভগবানের কৃপা লাভ করুন। বছরের প্রথম দিন, আমরা তো দু হাজার পঁচিশ সাল ভালো মন্দ কাটিয়েছি, কিন্তু দুঃখ কষ্ট ভোগ জীবনে অনেক হয়েছে।
আমি আসছি।
তো এবার ভগবানের শরণাপন্ন হন, কৃষ্ণের শরণাপন্ন হন। ভগবান কৃষ্ণ একমাত্র আপনাদের রক্ষা করতে পারে, ভগবান কৃষ্ণ এক একমাত্র আপনাকে সুখ দিতে পারে, এই জগতে কেউ সুখ দিতে পারবে না। তো ভগবানের শরণাপন্ন হন, ভজন করুন, ভক্তি করুন, ভগবানের সেবা করুন, হরিনাম জপ করুন, তাতে আপনার কল্যাণ হবে, তাতে আপনার এই জগতের কষ্ট ভোগ করে কষ্ট থেকে মুক্তি পেয়ে ভগবানের ধাম লাভ করতে পারবেন। রাধে রাধে। তো গৌরাঙ্গী চলে আসলো প্রসাদ পেতে।
ভুলির আর ভাগ্য নেই মন্দিরের প্রসাদ পাওয়ার, এক কাণ্ড হয়েছে, পরে বলছি। গৌরাঙ্গি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তো চলে আসলাম মন্দির থেকে প্রসাদ পেয়ে। তো ভুলি যেতে পারিনি, তার কাণ্ড কি হয়েছিল বলবো আপনাদেরকে। এ দেখুন কি কাণ্ড হয়েছে। তখন আমি ভোগ লাগাচ্ছিলাম, ভোগ লাগানোর পরে তারা এখানে বসেছিল এই জায়গায়, এখানে বালিশ, তারপর এখানে কম্বল বিছিয়ে বসছিল। বসে মাধব এই বালতির জল ফেলে দিয়েছে। দেখুন এ হলো বালতি, এটা দামোদরের জন্য জল রাখা হয়। এই জল সব ফেলে দিয়েছে, ওই ভিতরে চলে গেছে জল। তারপর এখানে বালিশ, তারপর এখানে কম্বল ছিল, সব ভিজে গেছে। মানে এন্ড টাইমে এই কাণ্ড করেছে, এখনো ভিজা ভিজা আছে। এ দেখুন, তারপর বালতি ফেলেছে, মাধবের পুরো জামা ভিজে গেছে, গৌরাঙ্গের প্যান্ট ভিজে গেছে। তারপর ঘরের মধ্যে একটা হয়ে গেল ঝামেলা। তারপর মন্দিরের টাইম হয়ে যাচ্ছে এদিকে, তারপর আর ভাগ্য হলো না ভুলির, আমরা চলে গেছি, আমরা প্রসাদ পেয়ে আসলাম। তো মেন ভিডিও, মেন চ্যানেলে পুরো ফুল ভিডিও আসবে। তো আজকে বছরের প্রথম দিন, ভগবানের কাছে প্রার্থনা করুন সবাই, ভগবানের কাছে যান, দর্শন করুন। আমরা হয়তো ইংরেজি নববর্ষ পালন করছি, কিন্তু আমাদের সনাতনী কালচারে যে নববর্ষ রয়েছে, বাংলা নববর্ষ, এটা আসতে এখনও দেরি আছে। তো যাই হোক, এখন তো সব কিছু মিলিয়েই চলতে হয়, না হলে তো হয় না। তো ভগবানের ভজন করুন, কৃষ্ণ ভজন করুন, মন্দিরে যান। জীবনটা তো এভাবেই কেটে যাচ্ছে, মৃত্যুর দিন তো আমাদের এভাবেই কেটে যাচ্ছে না, বছর যাচ্ছে, মাস যাচ্ছে, আমাদের মৃত্যুর দিন এগিয়ে আসছে। তো ভগবানের জন্য যখন কিছু ভাববেন, কৃষ্ণের জন্য কিছু করবেন, তখন আপনার জীবনে আনন্দ এবং আপনার জীবনে সুখ আসবে, এবং অন্তিমকালে আপনি মৃত্যু মৃত্যুর মৃত্যুর পর আপনি ভগবানের ধাম লাভ করবেন। কিন্তু যদি কৃষ্ণ ভজন করেননি, কৃষ্ণ কিছু করে কৃষ্ণের জন্য কিছু করেননি, তাহলে মৃত্যুর পরে নরক ছাড়া আর কোথাও গতি হবে না। আজকাল তো পার্টি বানাচ্ছে, জীব জানোয়ার মেরে নেশা পানি করে আজকাল মানুষ পার্টি করছে, ফেসবুকে অনেক স্ট্যাটাস দিচ্ছে লোক, তো তাদের কি গতি হবে? তো যেরকম কর্ম করবে, আজকে জীব হত্যা করে খাচ্ছে, তারপর ওনাকেও সেরকমভাবে খাবে। এই জন্য নিজের একটু স্বাদের জন্য, মুখের একটু স্বাদের জন্য একটা প্রাণ কেড়ে নেওয়া, হ্যাঁ, এটা কিন্তু ঠিক নয়, তার পাপের শাস্তি তো ভোগ করতে হবে। তো ভালো থাকুন সবাই। নতুন বছরে মন্দিরের জন্য তো আমরা চেষ্টা করছিলাম, আজকে গত দু বছর হয়ে গেছে, তো দু হাজার ছাব্বিশ সাল এসে গেছে। তো ভাবছি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যদি মন্দিরটা হয়ে যায়, তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, যারা মন্দিরের জন্য হেল্প করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা খুব শীঘ্রই একটা জায়গা আবার দেখছিলাম, তো যদি সবাই যুক্ত হয়ে যায় তাহলে আমরা খুব শীঘ্রই মন্দিরটা করতে পারি। জীবনে তো কিছুই সঙ্গে যাবে না, ভগবানের জন্য যদি কিছু করতে পারেন তাহলে আপনার কল্যাণ হবে, আপনার সদ্গতি হবে। শাস্ত্রে এও আছে, কেউ যদি বৃন্দাবনে মন্দির করতে পারে তাহলে তার সাত পিঁড়ি উদ্ধার হয়ে যায়। আর কেউ যদি সারা জীবন মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে ডোনেশন করতে হবে, তাহলে আপনারা সারা জীবন মন্দিরে থাকতে পারবেন। আমাদের আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন হয়েছে, তো আপনারা ট্রাস্টের নামে ডোনেশন করতে পারেন, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।